মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পাইলট সহ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক শিক্ষার্থী। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যে প্রশিক্ষণ বিমান বিধ্বংস হয় সেই বিমানের পাইলট ছিলেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের তৌকির ইসলাম। ছোটবেলা থেকেই মেধাবী তৌকির স্বপ্ন দেখেছেন পাইলট হবার। সেই স্বপ্ন পূরণে কঠোর অধ্যবসায়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে তৌকিরকে। প্রশিক্ষণের সর্বশেষ ধাপে একক ফ্লাইট পরিচালনা করতে গিয়েই দুর্ঘটনার কবলে নিভে যায় এই তরুণের প্রাণপ্রদীপ। পাইলট তৌকির মৃত্যুর খবরে তার দাদাবাড়ি পৈতৃক ভিটায় স্থানীয়রা ছুটে আসেন। তারা বলছেন, তৌকির ঈদ বা পারিবারিক কোনো আয়োজন হলে এখানে আসতেন।
সাগর ছেলেটি এখানে মাঝে মাঝে আসতো। ছেলে খুব ভদ্র, নম্র এবং ভালো।
দীর্ঘদিন থেকে পৈতৃক বাড়িতে তৌকিরের বাবা চাচাদের পরিবারের কেউ থাকেন না।
তার পরিবার গোটাই ভালো এবং তার অকালে মৃত্যু হলো।
তাদের পরিবার রাজশাহীতে বসবাস করে।
ওই আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এটাই আমরা কামনা করছি এবং আমরা শোকে সবাই মর্মাহত।
খুব ভালো মানুষ ছিল। আমরা সকলেই দোয়া করি যেন ওই আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করুক।
25 বছর থেকে এটে নাই, কেউ 10-15 বছর, কেউ 20 বছর, ওরা ওই রাজশাহীতে আছে।
তাই পরিবারটা পুরাটাই ব্যবহার ভালো, ছেলেও ভালো, সাগর সে তো কম আসতো, তো তাদের চলাফেরা সবারই ভালো, আমাদের সাথে সম্পর্ক ভালো।
Faraulfat Rahman, Chapainawabganj TV.